তারকের চাকরির ক্ষেত্রে কোনো কিছু অসুবিধা হবে না। আমাদের সঙ্গে আমাদের স্পোর্টস অফিসার ছিলেন, উনিও আশ্বাস দিয়েছেন।
আমরা কাউকে ছেড়ে কথা বলব।
ঠিকই বলেছে যে আমাদের ছেলেদের সেই এক্সপিরিয়েন্সটা ছিল না, এরা রেলের টিমে ছিল।
মোহনবাগানকে ইস্টবেঙ্গলকে জেতাতেই হবে, সেইটাই আজকে আমরা দেখলাম।
যে গোল দুটো আমরা খেয়েছি, সেকেন্ড গোলটা নিয়ে তো আমাদের একটু প্রশ্ন আছে।
আমাদের যে সাইড ব্যাক ছিল সৌমিক কোলে, ও একটা বল ক্লিয়ার করতে যায়, মোহনবাগানের সালাউদ্দিন চন্দ্র ওকে লাল কার্ড দেখিয়েছে, ও বাইরে এসে ওকে একটা মারে, রীতিমতো হাত দিয়ে মারে, সেটা মাঠের বাইরে। জেনারেলি সালাউদ্দিনেরই কার্ডটা হওয়া উচিত ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন যারা লাস্ট সিজন কলকাতা লিগ খেলেছে এবং RFDL খেলেছে, তারা এখন অনেক জায়গায় ভারতবর্ষে অনেক টিমের সুযোগ পাচ্ছে। আমাদের মেন টার্গেট হচ্ছে এই ফুটবল প্লেয়ারদের যেন ইন ফিউচারটা ভালো হয়। আজ আমাদের মোহনবাগান সিনিয়র টিমে কিছু প্লেয়ার আছে যারা কন্টিনিউ করছে, দিব্যেন্দু আছে, সালা আছে, সুহেল আছে। এটাই আমাদের মেন মোটো, আমাদের মেন উৎস হচ্ছে এটা।
আমরা ডেভেলপমেন্ট প্লেয়ার, বাট আমরাও মাঠে কারোর থেকে কম না। এগেনস্ট টিমের সিনিয়র থাকুক বা জুনিয়র থাকুক, বাট আমরাও মাঠে ফুটবল খেলতে নেমেছি মোহনবাগানের জার্সি পরে, তো আমরা কাউকে ছেড়ে কথা বলবো।
অ্যাকচুয়ালি এটা বডি কন্ট্যাক্ট, তো বডি কন্ট্যাক্ট এবং যেমন একটা লেফট ব্যাক যে ছেলেটা ছিল, এর আগেও দু তিনবার সালাকে পিছন থেকে ট্র্যাক করেছে। আর এই সময় গিয়ে ও যখন বলটা গেল মিগমাকে, ও তারা হ্যান্ড ইউজ করেছে, পুরোপুরি মুখে একটা চড় মেরেছে। সালা খুব সামনে ছিল, ওটা ইরিটেট হয়ে গেছে, গিয়ে একটা করা উচিত হয়নি, কিন্তু মাঠটা একটু ভারী হয়ে গেছিলো। হ্যাঁ, ঠিকই বলেছে যে আমাদের ছেলেদের সেই এক্সপিরিয়েন্সটা ছিল না, এরা রেলের টিমে ছিল, কিন্তু খুব ভালো ওভারকাম করেছে। এবং আমরা বেশ কয়েকদিন সল্টলেকের মাঠে, যেখানে আমরা ঘাসের মাঠ পেয়েছিলাম, বৃষ্টির মধ্যে প্র্যাকটিস করার সুযোগ পেয়েছি, সেটা যতটা পেরেছি আমাদের এক্সপিরিয়েন্স অভ্র, আমি আমাদের দেখি আমাদের এক্সপিরিয়েন্স দিয়ে বোঝানোর চেষ্টা করেছি কীভাবে কাদা মাঠে খেলতে হয় না হয়। যাই হোক, ওরা ভালো করেছে। এটা গুড।
ছিঁড়াছুড়ির যে প্রথাটা, সেটা আজকেও দেখলাম কন্টিনিউ হলো। সৌমিক কোলেকে লাথি মারলো বাইরে এসে, আমাদের তারক হেমব্রমকে মাঠের মধ্যে মেরে ওকে হসপিটাল পাঠিয়ে দিল। তো এইভাবে দিনের পর দিন চলতে থাকলে তো আমাদের মানে আমরা তো আজকে ছোটো টিম হিসেবে নামিনি, আমরা আজকে বরাবর টিম হিসেবে নেমেছিলাম, সেটা আপনারা আমাদের খেলায় প্রমাণ পেয়েছেন। মোহনবাগানকে ইস্টবেঙ্গলকে জেতাতেই হবে, সেইটাই আজকে আমরা দেখলাম। আজকে তারককে মেরে হসপিটাল করে দিল। তারক হেমব্রম আমাদের টিমের একটা অ্যাসেট প্লেয়ার ছিল। আমরা সত্যি কথা বলতে মন থেকেই বলছি, আমরা জেতার মতো খেলা খেলেছি। আমরা হ্যাঁ, তারকের আমরা খোঁজ খবর আছে। তারক মানে এখানে আমাদের জেলা সেক্রেটারি নবাবদা, ওনার টিম থেকে তো এসেছে, আমরা চাকরি দিয়েছি। তবে এটুকুনি বলতে পারি, তারকের চাকরির ক্ষেত্রে কোনো কিছু অসুবিধা হবে না। আমাদের সঙ্গে আমাদের স্পোর্টস অফিসার ছিলেন, উনিও আশ্বাস দিয়েছেন। এবং আমরা যতটুকু খবর পেয়েছি যে নবাবদা নিজস্ব দায়িত্ব নিয়ে ওকে আমরি হসপিটালে পাঠিয়েছে ঢাকুরিয়া, এবং ওখানে যে স্বনামধন্য শল্য চিকিৎসক কাঞ্চন স্যারের সাথে উনি কথা বলে দিয়েছেন। তো নবাবদাকেও ধন্যবাদ যে আমাদের ম্যাচে এসে আমাদের যেটা করা উচিত ছিল সেটা নবাবদা করে দিয়েছে। এবং আমরা চাইবো যে এখান থেকে আমরা যারা কর্মকর্তা, আমরা টিমটাকে যারা আমাদের দায়িত্ব দিয়েছে, আমরা একবার ওই হসপিটালে যাব। আমরা চাইবো যে অ্যাম্বুলেন্স একটা জায়গায় দুটো অ্যাম্বুলেন্স থাকলে ভালো হয়, কারণ সেই জায়গাটা আমাদের একটু সাপোর্ট হলে ভালো হতো। এবং কোনো আইএফের যদি একটা নিজস্ব ডাক্তার থাকে, আমরা অনুরোধ করছি, এটা আমরা যদি খুব তাহলে খুব ভালো হয়, কারণ কখন কোথায় কী হবে আমরা তো জানি না।
খুব ভালো হয়। তারকের ফিরে আসার সম্ভাবনা কতটা?
এই মুহূর্তে লিগে পাবো কিনা সন্দেহ আছে।
লিগে তারকের আসার সম্ভাবনা কম আছে।
লিগে যদি যেরকম আশা করা যাচ্ছে, যদি এসিএল ইঞ্জুরি হয় তাহলে এই লিগে পাবো কিনা আমাদের কাছে সন্দেহ আছে। চাইবো যে ওকে আমরা ফিরে পেতে, চাইবো ওকে আমরা ফিরে পেতে, কিন্তু সেটা তো আমাদের হাতে নেই, সবটাই মেডিকেল এর ওপর রয়েছে। দেখা যাক কী হবে।